হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, MADRASA SERVICE Commission, West Bengal Madrasa Service Commission থেকে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যে গ্রুপ ডি যে পরীক্ষাটা হয়েছিল, ফাইনাল পরীক্ষা অনেক দিন পরে, সেই পরীক্ষার রেজাল্ট তো বার হয়ে গেছে। এখন যে কাউন্সেলিংও শুরু হয়ে গেছিলো, কাউন্সেলিং এখন পর্যন্ত শেষ হয়নি। তো জয়েন কবে হতে পারবেন, জয়েনিং লেটার কবে হতে পারেন, যে পিবি সেলিম যে চেয়ারম্যান যিনি আছেন তিনি কি জানিয়েছেন আপনারাকে দেখাবো। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাকে প্রথমে দেখাবো, দেখতে পাচ্ছেন যে এটি যে মাদ্রাসা সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট টিচার পদে যে নিয়োগ এবং টেট পরীক্ষার যে রেজাল্ট, সেটা নিয়ে একটা ইনফরমেশন দিয়েছিল। তার নিচে দেখুন 4 নম্বর কলমে চেয়ারম্যান কি বলেছেন দেখুন, The Madras Service Commission has also completed the long pending recruitment process of Group D staff for Madrasa recently. The final result of first SLSTNT Group D after completion of main exam and interview process was published on, দেখুন 4ই সেপ্টেম্বর যে রেজাল্ট পাবলিশ হয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি, তার ভিত্তিতে এটা বলা হয়েছে the successful candidate, যারা পাস করেছেন, যারা ফাইনাল লিস্টে মেরিট লিস্টে নাম আছে বা কাউন্সেলিং যাদের হলো বা হচ্ছে, the successful candidates will be recommended very soon. এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে successful candidates will be recommended, খুব তাড়াতাড়ি তাদেরকে রিকমেন্ডেশন লেটার মানে জয়েনিং লেটার হাতে দিয়ে পেতে পারেন তারা। এই কথাটা কিন্তু পিবি সেলিম তিনি জানিয়েছেন। তো আমরা দেখাবো 4ই যে সেপ্টেম্বর যে পরীক্ষা রেজাল্টটা হয়েছিল, আপনাকে ডাইরেক্ট যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট দেখাচ্ছি। দেখুন নোটিশে আমরা পেয়ে যাব। এখানে আমরা নোটিশটি 4 তারিখ যদি আমরা দেখি, 4ই সেপ্টেম্বর, তো আমরা এখানে কিন্তু ক্লিয়ার দেখতে পাবো 4 তারিখে রেজাল্ট পাবলিশ হয়েছিল। তো গ্রুপ ডি 4ই অক্টোবর, সেপ্টেম্বর নয়, একটা অক্টোবর যে ফাইনাল মেরিট লিস্ট এই যে পাবলিশ হয়েছিল, এরপর থেকে কাউন্সেলিং শুরু হয়েছিল। কাউন্সেলিং কিন্তু দেখুন লেখা আছে অক্টোবর 18 তারিখে যে নোটিশটি দিয়েছিল, postponement of Group D counselling, মানে গ্রুপ ডির যে কাউন্সেলিং পোস্টপোনমেন্ট করা হয়েছে। এই কাউন্সেলিংটা আবার চালু হয়ে গেলেই কোর্টের রায় এখন পর্যন্ত ক্লিয়ার হয়নি, কোর্টের রায় এখনও বাকি আছে, মানে কাউন্সেলিং কিন্তু কয়েকদিন হওয়ার পরে আবার পোস্টপোন বন্ধ হয়েছে। সেই কাউন্সেলিং আবার শুরু হতে চলেছে বা হতে পারে, এই কোর্টের কি রায় দেয় সেটার উপর নির্ভর। কিন্তু যেটা পিবি সলিম চেয়ারম্যান যিনি জানিয়েছেন যে খুব শীঘ্রই তাদেরকে রিকমেন্ডেশন করা হবে যারা সাকসেসফুল ক্যান্ডিডেটস। একটা আশার আলো তো এখানে যারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই যে আজকেই ধরুন টেটের রেজাল্ট এবং নবম, দশম, একাদশ, দ্বাদশের রেজাল্ট আজকে পাবলিশ হয়ে যাচ্ছে। জানুয়ারি থেকে ওদের ইন্টারভিউ এবং মেন পরীক্ষা হতে চলেছে। তো এই গ্রুপ ডি সম্বন্ধে একটা কিন্তু এখানে উল্লেখ করেছেন, এটা খুব ভাইটাল এবং ভাইটাল নিউজ এটা, যে যেটা ফাইনাল রেজাল্ট পাবলিশ হয়েছিল 4ই অক্টোবর, তার যে সাকসেসফুল ক্যান্ডিডেট যারা, তাদের কাউন্সেলিং তো আমরা জানছি হতে চলেছে এবং কোর্টে কী রায় দেয় সেটার উপর নির্ভর করছে, অবশ্যই আমরা সেটা আগেই জেনেছি। তো এখন আমরা যেটা ইনফরমেশন পেলাম যে দেখান, এখানে লেখা আছে successful candidates will be recommended very soon, খুব তাড়াতাড়ি তাদেরকে রিকমেন্ডেড করা হবে। তো এখন কাউন্সেলিং শেষ হয়নি, কাউন্সেলিং যতক্ষণ না শেষ হয়, এখন হাতে যে তারা জয়েনিং লেটার পাবে কি না সেটা কোর্টের রায়ের উপর নির্ভর করছে। তো বন্ধুরা, যা ইনফরমেশন আমরা পেলাম হাতে তা আপনাদের কাছে তুলে ধরেছি। যে কোনো রকমের গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং যে কোনো চাকরি খবর সবার আগে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন। Thank you.